আল্লাহর পায়গাম্বার তিনি আপনার বললেন, ও মা জননী, আমিও যাব ও ময়দানে, ভাইদের সঙ্গে ঘুরবো। আল্লাহর পায়গাম্বার তিনি যখন এমন কথা বললেন, তখন হালিমা তো সাদিয়া আপনার বলে, বেটা মোহাম্মদ, ওই জায়গায় তুমি যেতে চেও না, ও জায়গাতে বাঘ থাকবে, ভাল্লুক থাকবে, বড় বড় সাপ থাকবে, তোমার উপর আক্রমণ করবে। হালিমা তো সাদিয়া যখন এমন কথা আপনার বললেন, আমার রাসূলুল্লাহ তিনি আপনার বললেন, মা জননী, আপনি চিন্তা করবেন না, আপনি টেনশন করবেন না, কেননা জঙ্গলের পশুরা, জঙ্গলের বাঘ ভাল্লুকেরা আপনার পুত্র মোহাম্মদ সম্পর্কে জানে। পৃথিবীর জমিনের কোন জঙ্গলি জানোয়ার, হিংস্র জানোয়াররা মোহাম্মদের উপরে আক্রমণ করবে না, মোহাম্মদের ক্ষতি করবে না। ও মা জননী, আপনি চিন্তা করবেন না। আপনার প্রথম দিনে আল্লাহর পাইগাম্বার দুধ ভাইদের সঙ্গে আপনার ময়দানে গেলেন। জঙ্গলের ময়দানে একটা জায়গাতে আমার দয়ার নবীকে রাখলেন, আর রাখার পরে আপনার দুধ ভাইরা ছাগল চড়ানোর কাজে ব্যস্ত হয়ে যায়। আমার রাসূলুল্লাহর কাছে দুটো বড় বড় সাপ আসলো, আসার পর আপনার ফানা করে দাঁড়িয়ে যায়। দুধ ভাইরা দেখার পর অবাক হয়ে যায়। আকাশ থেকে মেঘগুলা গচ্ছিত অবস্থায় আমার রাসূলুল্লাহর চেহারার উপরে ছায়া করে দাঁড়িয়ে যায়। আকাশের মেঘগুলা গুছে যায়, সাপ এসে আপনার ফনা করে দাঁড়িয়ে যায়। দুধ ভাইয়েরা আর আপনার চিন্তা করলো, এই সাপ মনে হয় ভাইকে চবল মারবে, যাই বাড়িতে খবর দিতে হবে। তাই তারা আপনার বাড়িতে গেল। ডাক দেয় মা আপনার হালিমা তো সাদিয়াকে, ও মা জননী, আপনি আসুন আসুন, আপনি দেখবেন তো আসুন, আমাদের ভাই মোহাম্মদকে আর মনে হয় বাঁচানো সম্ভব হবে না, সাপ মনে হয় মোহাম্মদকে ছাবল মারবে, ফানা করে চেহারার উপরে দাঁড়িয়ে আছে। হালিমা তো সাদিয়া গ্রামবাসীদেরকে ডাক দিল, ও গ্রামবাসীরা, আপনারা একটু শুনুন শুনুন, আপনারা একটু আসুন, আমার দুধ বেটা মোহাম্মদকে আর মনে হয় বাঁচাতে পারবো না, জঙ্গলি জানোয়াররা মনে হয় হামলা করবে, সর্প মনে হয় ছবল মারবে। এদিকে আপনার গ্রামবাসী তারা ছুটে হালিমা তো সাদিয়া যাওয়ার পরে তিনি আপনার দেখতে পান আল্লাহর পয়গম্বর আপনার দয়ার নবীজি তিনি আপনার শুয়ে আছেন, সাপ দুদিকে ফানা করে দাঁড়িয়ে আছে। হালিমা তো সাদিয়া বললেন, ও বেটা মোহাম্মদ, একটু জানিয়ে দাও বাবা, তোমাকে কি ছবল মেরেছে? আমার নবী বলছেন, মা আপনি চিন্তা করবেন না, যে সাপ ফানা করে দাঁড়িয়ে ছিল তারা আমাকে ছবল মারবে না, বরং আমার চেহারার উপরে ওই সাপ দুটো হাওয়া করতেছিল। জোরে বলুন। আল্লাহর পয়গম্বর বললেন, ও মা জননী, আপনি চিন্তা করবেন না, আকাশের মেঘগুলা গুছিয়ে গেল, আমার চেহারার ওপরে ওই মেঘ দাঁড়িয়ে পড়লো, আমার চেহারাতে ছায়া করে। আল্লাহর পয়গম্বর তিনি আপনার এমন কথা বললেন, বাড়ির দিকে আপনার চলে যায়। দ্বিতীয় দিন আমার নবী বললেন, ও মা জননী, আবার যাব ময়দান ভ্রমণ করতে। হালিমাতুস সাদিয়া বলে, বেটা মোহাম্মদ, আর তুমি জঙ্গল যেতে চেও না, আজ সাপ হয়তো আঘাত করলো না, কিন্তু হয়তো তোমাকে অন্যদিন কোন সাপ নয় বাঘ ভাল্লুক আক্রমণ করবে। নবী বলেন, মা জননী, আপনি চিন্তা করবেন না, পৃথিবীর জঙ্গলি জানোয়াররা, হিংস্র জানোয়াররা আপনার পুত্র মোহাম্মদকে চিনে, আপনার পুত্র মোহাম্মদ সম্পর্কে জানে। আল্লাহর নবী আপনার দ্বিতীয় দিন আপনার ময়দান গেলেন, আমার নবীকে এক জায়গায় রেখে দুধ ভাইয়ের আপনার ছাগল চড়ানোর কাজে ব্যস্ত হয়ে যায়। দয়ার নবী তিনি আপনার এক জায়গায় আছেন, হঠাৎ করে বাচ্চাদের কান্নার আওয়াজ পায়। আমার রাসূলুল্লাহ দেখলেন দুধ ভাইয়েরা কাঁদতে কাঁদতে জঙ্গল থেকে আপনার দৌড় দেয়, বাড়ি তারা চলে যাবে। আমার নবী ডাক দিলেন, ভাই একটু আপনারা দাঁড়িয়ে যান, বাড়ির দিকে কেন আপনারা ছুটেন? তখন তারা আপনার বলল, ওগো ভাই মোহাম্মদ, আমরা যদি জঙ্গল থাকি আমাদের জান থাকবে না, আমাদের জীবন থাকবে না, আমাদেরকে বাঘ খেয়ে ফেলবে, ভাল্লুক খেয়ে ফেলবে। নবী বললেন, ভাই একটু বলুন বলুন আপনাদের সঙ্গে কি ঘটনা ঘটলো? তখন দুধ ভাইরা বলে, ও ভাই শুনুন শুনুন, আমাদের বকরি গুলাকে, আমাদের ছাগল গুলাকে বাঘ ভাল্লুক আটক করে রেখেছে, আমাদের জীবন বাঁচানোর জন্য আমরা বাড়ির দিকে চলে যাই, যদি এখানে থাকতাম বাঘ ভাল্লুক হয়তো খেয়ে ফেলতো। আমার নবী বললেন, ভাই একটু তোমরা দাঁড়িয়ে যাও, আমি বাঘ ভাল্লুকের সঙ্গে কথা বলবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার দয়ার পাইগাম্বার তিনি আপনার চললেন জঙ্গলের, আপনার জঙ্গলের গভীরে যাবার পরে বাঘ ভাল্লুকদেরকে দেখা যায় তারা আপনার বকরি ঘেরাও করে রেখেছে, কিন্তু তারা আপনার বকরিকে খাওয়ার জন্য না, খাওয়ার জন্য না, আমার রাসূলুল্লাহর চেহারার দিদারের জন্য দাঁড়িয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। বাঘের সঙ্গে আমার নবী কথা বলেন, বাঘ আপনার নবীর সঙ্গে কথা বলে। আপনারা আশ্চর্য হবেন, বাঘের ভাষা নবী বুঝবে কেমন করে, বাঘ নবীর ভাষা বুঝবে কি করে? সারা পৃথিবীর ভাষার পণ্ডিত করে আমার রাসূলুল্লাহকে আল্লাহ পাক আপনার পৃথিবীর জমিনে পাঠিয়েছেন। সবার আপনার আলাদা আলাদা ভাষা আছে। সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান জমিনের মধ্যে যাহা কিছু আছে আল্লাহর তাসবিহ আপনার করে, গাছ আল্লাহর তাসবিহ করে, পশু পাখি আল্লাহর তাসবিহ করে। সকলের ভাষা হলো আপনার আলাদা, সকলের ভাষা মহান আল্লাহ পাক বোঝেন। তো পশুদের ভাষা বোঝার মতন শক্তি পাওয়ার আমার আল্লাহ নবীকে দান করেছেন। জোরে বলুন। আল্লাহর পয়গম্বর তিনি আপনার লক্ষ্য করে দেখলেন হিংস্র জানোয়ারদের সঙ্গে আপনার ওখানে খরগোশ আছে, তবু আপনার বাঘ দেখে পালাই না, হরিণ আছে বাঘ দেখে পালাই না, বাঘ আপনার হরিণের উপর হামলা করে না। পশু তাদের পরিভাষায় বলেছিলেন, হুজুর আজ পুরো জঙ্গলের পশুরা এক জায়গায় হয়েছে, ওগো নবীজি আপনাকে দেখার আশা করে আপনি জঙ্গলে আসবেন, রহমতের পয়গম্বর আমরা দেখব বলে বাঘ হরিণের উপর হামলা করে না, হরিণ আপনার বাঘ দেখে পালায় না। আমাদের লোভ লালচ দূর হয়েছে, ভয় আমাদের দূর হয়েছে, একটা শুধু মনের আশা আজ রহমতের পয়গম্বর দেখব। আর এদিকে দুধ ভাইয়েরা হালিমাতুস সাদিয়াকে ডাক দেয়, ও মা জননী আপনি গ্রামবাসীদেরকে ডাকুন, আপনি আব্বাকে একটু ডাকুন ডাকুন, আমাদের ভাই মোহাম্মদকে বাঘ ভাল্লুক হয়তো খেয়ে ফেলেছে। বাঘ ভাল্লুকের কাছে মোহাম্মদ নির্ভয়ে চলে গেল। বাঘ ভাল্লুকের সঙ্গে কি যেন কথাবার্তা বলে, আপনি আসুন। গ্রামবাসীদেরকে বলল, ও গ্রামবাসীরা তোমরা একটু আসো, বাঘ ভাল্লুক মনে হয় মানুষ খেয়ে ফেললো, আমার পুত্র মোহাম্মদ মনে হয় আর জঙ্গলের মধ্যে জিন্দা অবস্থায় নাই। গ্রামবাসী সবাই চড়তে লাগলো। হালিমাতুস সাদিয়া যাওয়ার পর দেখতে পায় আমার রাসূলুল্লাহ বাঘের সঙ্গে কথা বলে। জোরে বলুন সুবহানাল্লাহ। হালিমাতুস সাদিয়া জিজ্ঞেস করলেন, ও বেটা মোহাম্মদ একটু তুমি জানিয়ে দাও বাঘের সঙ্গে কি কথা বলো, বাঘ তোমার সঙ্গে কি কথা বলে? আমার নবী বললেন, মা জননী তারা ভোগ মিটানোর জন্য না, ক্ষুধার্তকে দূর করার জন্য না, তারা বকরি খাবার জন্য না, ছাগলকে তারা খাবার জন্য না, ও মা জননী আমাকে একবার তারা দেখবে এরকম চিন্তা নিয়ে আমাদের বকরি গুলা ঘেরাও করেছে। একটা বকরি কেউ জঙ্গলি জানোয়ার, হিংস্র জানোয়ার কেউ খাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। দুই দিন যখন কেটে গেল, হালিমার অন্তর আপনার ভয় ঢুকলো। হালিমা তো সাদিয়া।
বলে আর জঙ্গল যেতে দেওয়া হবে না, আর জঙ্গল পাঠানো যাবে না। আপনার দয়ার নবীকে বললেন, ও বেটা মোহাম্মদ, আর জঙ্গল যেতে চেও না। আমার নবী বললেন, মা জননী, আপনি চিন্তা করেন না, আপনার পুত্র মোহাম্মদের ক্ষতি আপনার কেউ কোন জঙ্গলি জানোয়ার করবে না। তৃতীয় দিন নবী আমার জঙ্গলে যাবেন, জঙ্গল আপনার যাবার সময় জঙ্গলে যাবেন। আল্লাহর পয়গম্বর জঙ্গলে প্রবেশ করলেন। দুধ ভাইয়ের আপনার বকরি চড়ানোর কাজে ব্যস্ত হয়ে যায়, আপনার বকরি চড়ানোর কাজে ব্যস্ত হয়ে যায়। আমার দয়ার নবী আপনার এক জায়গায় আরাম করে। এবার আপনার কোনো জঙ্গলি জানোয়ার না, এবার আপনার সাপ না, এবার মানব রূপ ধারণ করে আপনার দুইজন ব্যক্তি, কোন কিতাবের মধ্যে আপনার বলা হয়েছে তিনজন ব্যক্তি সুন্দর সাদা লেবাস পরিধান করে, হাতে আপনার তাদের ছিল ছুরা, হাতে আপনার ছিল তরবারি। তারা আপনার নিয়ে আসার পরে আপনার নবী পাকের দুই হাতের বাজু তারা ধরলো, জঙ্গলের এক কিনারায় নিয়ে গেল। আমার রাসূলুল্লাহকে জমিনের নিচে আপনার শুইয়ে দিল। আল্লাহর পয়গম্বরকে জমিনের নিচে শোয়ানোর পরে আপনার সিনাকে দুই ভাগে আপনার বিভক্ত করবে। দুধ ভাইয়ের আপনার লক্ষ্য করে দেখলো, হাতে আপনার ছোরা নিয়ে সাদা পোশাক পরিধান করা ব্যক্তি কোথাকার, মনে হয় কোন ডাকাত হবে, মনে হয় কোন ডাকু হবে। তাই তারা জানের ভয়ে ছুটতে লাগলো, বাড়ির দিকে চলে যায়। বাড়িতে যাওয়ার পরে হালিমা তো সাদিয়াকে খবর দেয়, ও মা জননী, আপনি আসুন আসুন, আপনার পুত্র মোহাম্মদ এতক্ষণ মনে হয় তাকে কেটে ফেলেছে। হাতে ছোরা ছিল, তিনজন ব্যক্তির হাতে ছোরা, সাদা পোশাক পরিধান করা ব্যক্তি, অপরিচিত ব্যক্তি, কোনদিন তাদেরকে দেখতে পাওয়া যায়নি। ও মা জননী, আপনি আসুন আসুন, আজ পর্যন্ত তাদের চেহারা আমরা কোনদিন দেখতে পাইনি, অন্য জায়গার অপরিচিত ডাকাত হবে। হালিমাতুস সাদিয়া এবার গ্রামবাসীদেরকে বলল, ও গ্রামবাসীরা, আপনারা শুনুন শুনুন, ছেড়ে ধরা ডাকাত মনে হয় ময়দানে নেমেছে। গ্রামবাসীরা লাঠি আপনার হাতে নিয়ে, বল্লম চোরা নিয়ে, তীর ধনুক নিয়ে আপনার ধরতে শুরু করলো। হালিমাতুস সাদিয়া আসার পরে আমার দয়ার নবীকে দেখতেছেন এক জায়গায় বসে আমার নবী আরাম করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হালিমাতুস সাদিয়া বললেন, বেটা মুহাম্মদ, একটু তুমি জানিয়ে দাও তোমার সঙ্গে কি ঘটনা ঘটেছে, তোমাকে কি কোনো ব্যক্তি ছোরা দেখিয়েছিল, তোমাকে কি কেউ ভয় দেখিয়েছিল, কেউ কি তোমাকে কাটতে গিয়েছিল? আমার নবী বললেন, মা জননী, তিনজন ব্যক্তি আমার কাছে আসলো, আমার দুই হাতের বাজু ধরলো, আর দুই হাতের বাজু ধরার পরে জঙ্গলের এক কিনারায় নিয়ে গেল, জমিনে শোয়ালো, আর জমিনে শোয়ানোর পরে আমার সিনাকে দুই ভাগে বিভক্ত করলো। কিন্তু জমিনে এক ফোঁটা রক্ত পড়লো না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী হাবিবুল্লাহ তিনি আপনার বললেন, না না, আমাকে কোন ব্যক্তি জোর করে আঘাত করেনি, তবে দুই তিনজন ব্যক্তি আমার বাজু ধরে জমিনে শোয়ালো, সিনা বিভক্ত করলো, রক্ত জমিনে পড়লো না। অপরিচিত কেউ তারা ছিল না, আমি মোহাম্মদ, আমি তাদেরকে ভালো করে চিনি, আমার কাছে তারা অপরিচিত না, আমার ভাইদের কাছে যদিও অপরিচিত হয়। হালিমা জিজ্ঞেস করলেন, কোথায় তাদের বাড়ি, কোথাকার মানুষ? আমার নবী বললেন, মা জননী, তারা মানুষ না, মানুষ না, আল্লাহ পাকের রহমতের ফারিস্তাকে মহান আল্লাহ পাক মানুষের রূপ দিয়ে জমিনে পাঠিয়েছেন। হালিমা তো সাদিয়া তিনি আপনার নিয়ে চলে গেলেন। 6 বছর বয়সে আমার রাসূলুল্লাহকে আমিনার কাছে আপনার দিয়ে আসলেন। হযরত আমিনা বললেন, ও হালিমা, এত আনন্দ সহকারে নিয়ে গেলে, আবার কেন আমার পুত্রকে ফিরে দাও বলো? হালিমা তো সাদিয়া আপনার বললেন, আমিনা, তোমার পুত্র মোহাম্মদের সঙ্গে আশ্চর্যের ঘটনা ঘটে যায়, বড় বড় ঘটনা ঘটে গেল। আমি হালিমা মনে মনে ভয় করি, যদি কোনোদিন দুর্ঘটনা ঘটে যায়, কোনো যদি ক্ষতি হয়ে যায়, আমি মক্কা শহরে আমিনার কাছে কেমন করে মুখ দেখাবো? হযরত আমিনা বললেন, হালিমা, আমার বেটার সঙ্গে কি ঘটনা ঘটলো বলো? ওর জঙ্গলের ঘটনা গোলা যখন শোনাই, হযরত আমিনা বললেন, হালিমা, চিন্তা করো না, চিন্তা করো না, আমার পুত্র মোহাম্মদের ক্ষতি জঙ্গলে জানোয়ার কোনোদিন করতে পারবে না।